রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী চলে আসছে, গোপনে গুনাহ হয়েছে, নবীজির কাছে আসছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা জেনা সংঘটিত হয়ে গেছে। তার নাম হলো মায়াজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কাছে যখন আসছে শুধু বলে জেনা সংঘটিত হয়েছে, নবীজি তাকে বারবার ফিরাইয়া দিছে, বলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। এক সময় সে নবীজির কাছে এসে বিস্তারিত সব খুলে বলল, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি চোখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা করি নাই, স্বামী স্ত্রী বৈধভাবে যেই কর্ম করে সেটা আমি অন্যায়ভাবে করেছি। তার ক্ষেত্রে শাস্তি হলো পাথর মেরে হত্যা করা। নবীজি তার এলাকার মানুষ যারা আছে জিজ্ঞাসা করতেছে, জায়েদ কি পাগল নাকি, মায়াজ ইবনে মালিক পাগল নাকি? কারণ পাগল অনেক কথা বলতে পারে। বলে না, পাগল না। দেখো মদ পান করেছে কিনা। দেখা হলো না, সে মদপ্ত নয়, কারণ মদ পান করলেও অনেক উল্টাপাল্টা কথা বলতে পারে। সর্বশেষ মায়াজ ইবনে মালিককে জেনার শাস্তি দেওয়া হলো, পাথর নিক্ষেপে হত্যা করা হলো। স্বয়ং নবীজি নিজে উপস্থিত থেকে তার দাফন কাফনে নবীজি উপস্থিত থাকলেন। নবীজি কবর দিয়ে যখন ফিরে আসতেছে তখন দুইজন ব্যক্তি মায়াজ ইবনে মালিকের কবরের দিকে ইশারা করে বলে, এই তো মায়াজ ইবনে মালিক, দেখো লোকটা জেনা করেছিল, আল্লাহ তাআলা তার গুনাহ গোপন করার সুযোগ দিয়েছিল, কিন্তু লোকটা বড় বোকা, নিজের জেনার কথা স্বীকার গেল, শাস্তি হইল, আর সমাজের মানুষও জেনে গেল মায়াজ ইবনে মালিক একজন জেনাকার। নবীজি এই দুইজনের কথা শুনতে পাইলেন, তখন কিছু বলেন নাই। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর নবীজি দেখলেন পাশে একটা গাধা মরে ফুলে আছে, পা দুটো উপরের দিকে উঠে গেছে। নবীজি বললেন, কোথায় ওই দুই ব্যক্তি যারা মায়াজ ইবনে মালিকের ব্যাপারে এই কথাগুলো বলছো? দুই ব্যক্তি নবীর সামনে হাজির। বলে যাও, ওই যে মরা গাধার গোশত তোমরা খাও। এই দুই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মরা গাধার গোশত খাওয়া যায় নাকি? নবীজি বলেন, তোমরা তোমাদের ভাই মায়াজ ইবনে মালিকের গীবত করেছো, এই কথাগুলো বলেছো। শুনে নাও, মায়াজ ইবনে মালিক যদিও শয়তানের ধোকায় পড়ে জেনা করেছে, গুনাহ করেছে, কিন্তু সে গুনাহকে গোপন করে নাই, সে আল্লাহর কাছে তওবা করেছে, যার কারণেই তো তাকে পাথর নিক্ষেপে হত্যা করা হয়েছে। আর শুনে নাও, মায়াজ ইবনে মালিকের তওবা আল্লাহ তাআলার কাছে গৃহীত হয়েছে, কবুল হয়েছে। তার তওবার এত দাম, মায়াজ ইবনে মালিকের এই তওবা যদি একটা কওমের মধ্যে বন্টন করে দেওয়া হয়, শুধুমাত্র মায়াজ ইবনে মালিকের এই তওবা ওই সম্প্রদায়ের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
তাহলে তাদের দ্বারা যদিও সংগঠিত হয়েছে, কারণ কি? কারণ কোরআনের ওই বিধানটা আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে বাস্তব প্রয়োগ কিভাবে হবে দেখিয়ে দিতে চেয়েছেন, ঠিক কিনা বলেন? আচ্ছা, সময় শেষ, 1-2 মিনিট 3 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখেন যে কথা থেকে এদিকে গেলাম যে কিছু কিছু সময় আছে যে বলার চাইতে করলে ফায়দা বেশি হয়, সে কথা থেকে সাহাবা একরামের বিষয়ে ওদিকে চলে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির সময় সবাই গেছেন, উদ্দেশ্য মক্কায় যাবেন, বাইতুল্লাহ জিয়ারত করবেন, আত্মীয় স্বজনের সাথে দেখা করবেন, একেবারে প্রস্তুতি নিয়ে গেছেন। কিন্তু যাওয়ার পরে কি হলো? মক্কা থেকে মদিনার যেই পথ, 10 ভাগের 9 ভাগ পথ চলে গেছে, অল্প কিছু পথ বাকি মক্কায় ঢুকতে। হুদায়বিয়া নামক কূপের কাছে ওনারা আছেন। ইতিমধ্যে কাফেরদের সাথে একটা ঐতিহাসিক চুক্তি হয়েছে, সন্ধি হয়েছে। এই কূপের নাম অনুসারে সেই সন্ধির নাম ছিল হুদায়বিয়ার সন্ধি। এই সন্ধির চুক্তির যতগুলো ধারা ছিল সব ধারাগুলো মনে হচ্ছিল কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। এর মধ্যে একটা এমনও ছিল যে এই বছর আপনারা মক্কায় ঢুকতে পারবেন না, এই বছর জিয়ারত করতে পারবেন না, উমরা করতে পারবেন না, এবছর আর ঢোকা যাবে না, আগামী বছর। নবীজি সব চুক্তি মাইনা নিয়েছেন, সব শর্ত মেনে নিয়েছেন। যেহেতু সব ধারাগুলো মনে হচ্ছে মুসলমানদের বিপক্ষে, যারা গেছে সবার মন খারাপ, ফিরে যেতে হবে, সবাই বসে আছে, বিষণ্ণ মন, খেয়াল অন্যদিকে। নবীজি সবাইকে আদেশ করলেন, সকলে মাথা মুন্ডিয়ে ফেলো, চুল কামায় ফেলো, যার সাথে কোরবানির যেই জন্তু আছে সবাই সবারটা জবাই করে ফেলো। এই কথা নবীজি পর পর তিনবার বলছেন। কয়বার? জোরে বলেন না, কয়বার? বলেন তো, নবীজির কোন নির্দেশ সাহাবায়ে কেরামকে একাধিকবার দেওয়ার প্রয়োজন আছে? সাহাবা কেরাম তো নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকে, নবীজির চেহারার মধ্যে যদি বিষণ্ণতার ছাপ থাকে, সাহাবা কেরাম নবীজি কিছু বলার আগে সিদ্ধান্ত নিয়ে নেয় যে নবীজির ওই চেহারায় হাসি ফোটাতে যদি আমার গোটা দুনিয়া ত্যাগ করতে হয় আমি পিছপা হব না। অথচ তিনবার বলার পরেও তারা কোনো নড়েও না চড়েও না। নবীজি এবার ওই সফরে নবীজির সাথে ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে ঘটনা বর্ণনা করলেন যে অবস্থা তো এই, কি করা যায়? উম্মে সালামা বলে, ইয়া রাসূলুল্লাহ, হয়তো তারা মনোকষ্টে আছে, আপনার কথা খেয়াল করে নেন, আপনার কিছু বলার প্রয়োজন নাই, আপনি আপনার জন্তুটা নিয়ে তাদের সামনে জবাই করে দেন। এইবার নবীজি তার প্রাণীটা এনে তাদের সামনে যখন জবাই করে দিলেন, কিচ্ছু বলা লাগে নাই, সাথে সাথে সকলে উঠে গিয়ে মাথা মুন্ডিয়ে ফেলল এবং যার কাছে যেই জন্তু ছিল সকলে সেগুলোকে কোরবান করে দিল।
যে কথার থেকে এদিকে গেলাম যে কিছু বিষয় আছে বলার চাইতে করার মাধ্যমে বেশি প্রভাব বিস্তার হয়। আমার আপনার নবীর মাধ্যমে এই ঘটনাকে সংগঠিত করে মূলত আল্লাহ তাআলা চেয়েছেন এই কুসংস্কারের কবর রচনা করার জন্য। নবীজির কথা যখন বিবাহ করবে মানুষে কি বলবে, লোকে কি বলবে? আল্লাহ তাআলা বলেন মা কানা লিন, আল্লাহ তাআলা বলেন ওরা বলতেছে পুত্র ছেলের বধূকে বিবাহ করেছে, আর আল্লাহ তাআলা বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন শেষ নবী। আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে কাজটা সংগঠিত করিয়েছেন। এই জন্য আমাদের মনে রাখতে হবে, অনেকের ঘরে পালক পুত্র পালক কন্যা আছে না নাই? আপনি ছোট বাচ্চা আনছেন, পালতেছেন যে এটা আপনার পালক মেয়ে, বড় হয়েছে, আপনি কত আদর করছেন, চুমা দিচ্ছেন। ওই মেয়েটা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে পালক বাবার সাথে আর দেখা করতে পারবে না। ছোট বাচ্চা ছেলে আনছিলেন, মা হিসাবে লালন পালন করেছে আপনার স্ত্রী পুত্রবধূ, সে যে হয় হোক, এখন ওই ছেলেটা যখন বালেগ হয়ে যাবে তখন ওই মা আর ওই ছেলের সাথে দেখা দিতে পারবে না। যদি ভিন্ন কিছু হয় কেমনে? 2 বছরের আগে ছেলেটাকে আনছে, ওনার স্তনে দুধ নেই, উনি কি করলেন, ওই ছেলেকে দিয়ে ওনার আপন বোনের দুধ পান করায় দিলেন, তখন সম্পর্ক ভিন্ন। কিন্তু যদি ওই সম্পর্ক স্থাপিত না হয়, স্বাভাবিকভাবে পালক ছেলে পালক মেয়ে যখন বড় হয়, প্রাপ্তবয়স্ক হয়, পালক সন্তান থেকে মার পর্দা করতে হয়, মায়ের সাথে পালক পুত্রের পর্দা করতে হয়। মেয়ে যখন বালেগা হয়ে যায় বাবার ওই পালক কন্যার সাথে পর্দা করতে হয়, মেয়েটারও ওই পালক বাবার সাথে পর্দা করতে হয়। কথা বোঝা গেছে তো? দুইটা বিষয় বললাম। নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ ওরা দিতে চায়, অথচ আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে এই বিবাহ সংগঠিত করেছেন কেন? যেন যুগের পর যুগ ধরে চলে আসা এই কুসংস্কারের কবর রচনা হয়ে যায়। সর্বশেষ কথা হলো, পৃথিবীর সবাই মিলে যদি নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, দিতেও থাকে, আল্লাহর কসম আমার আপনার নবীজির প্রতি আমাদের কারো ন্যূনতম ভালোবাসা কমবে না, বরং আরো বাড়বে। মানুষ নবীর সম্পর্কে জানবে এবং নবীজির উত্তম আখলাকে আকৃষ্ট হয়ে ইসলামের ছায়াতলে আসবে। তবে এটাও মনে রাখতে হবে, যদি কেউ নবীর চরিত্রের ব্যাপারে উপভোগ দেওয়ার দুঃসাহস করে, সে যে হয় হোক না কেন, ইমানদার তৌহিদি জনতা ঈমান হেফাজতের দাবিতে, ঈমানের দাবিতে ওই জালিমের কণ্ঠ রোধ করার জন্য যত ব্যবস্থা গ্রহণ করার দরকার, ইমানদার তাতে পিছপা হবে না। ঠিক কিনা বলেন? সেজন্য।